2026-এ ওই ডাকাত রানীকে নবান্ন 14 তলা থেকে আজকে নিচে নামাবে। উনি চাইছেন যে বাংলাদেশকে আবার পশ্চিমবঙ্গের সঙ্গে জুড়ে দিতে। সাধারণ মানুষ ওনার সঙ্গে নেই। mamata ব্যানার্জি আজকে সিঙ্গুর থেকে টাটাকে তাড়িয়ে আজকে সিঙ্গুরকে শ্মশানে পরিণত করেছে। উনি শওকত আর ওই আরাবুলদের দিয়ে উনি বোমা শিল্প করতে পারেন। কোনো ইঞ্জিনিয়ারিং করা ছেলেকে, আজকে ডাক্তারি পাশ করছে ছেলেকে, আজকে কি উনি বলবেন যে আজকে ঘুগনি বানাও, চপ বানাও? আসলে মুখ্যমন্ত্রী চাইছে পশ্চিমবঙ্গকে পুরো বিরোধী শূন্য করবার জন্য। আর উনি যে বুঝে গেছে, যেভাবে দেখুন এসআইআর এ নাম বাদ গেছে, তো তাতে উনি একটা আশঙ্কায় ভুগছে যে উনি যে ওই নবান্নের 14 তলায় থাকবেন না, সেই কারণে উনি বিরোধী শূন্য করবার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি যেখানেই প্রোগ্রাম করছে, আপনারা দেখেছেন কিছুদিন আগে বেহালাতে একটি পরিবর্তন সংকল্প সভাতে কিভাবে আগুন ধরিয়ে দিয়েছে। আসলে এই বিরোধী দলনেতার কাছে যে 1956 ভোটে হেরে যাওয়ার যে যন্ত্রণা, উনি যেন এটা ভুলতে পারছেন না। আর তারপরে তো উনি বুঝতেই পারছেন যে 2026 যে আজকে মুখ্যমন্ত্রীর বিসর্জন, এটা যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বেছে নিয়েছে। আজকে একটা কথা বলি, 2011-র আগে মানুষ একটা পরিবর্তন চেয়েছিল, হারমাত তাড়িয়ে উন্মাদকে এনেছে। আজকে মানুষ বুঝতে পারছে এই উন্মাদকে তাড়ানোর জন্য এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ একদম প্রস্তুত। 2026-এ ওই ডাকাত রানীকে নবান্ন 14 তলা থেকে আজকে নিচে নামাবে। bjp র ফোবিয়াতেই মুখ্যমন্ত্রী ভুগছে। মুখ্যমন্ত্রীর একটাই আশঙ্কা, উনি তো বুঝে গেছেন আজকে উনি আর 2026-এ উনি থাকছেন না, তাই উনি চিন্তা করছেন কিভাবে এই ড্রামাবাজ মহিলা, দেখুন উনি ড্রামা, উনি আবার কিছু নতুন কিছু পরিকল্পনা করছে। আপনারা দেখেছেন 2021-এ দেখেছেন পা ভেঙে একটা নাটক করলো, এবার উনি কি ভাঙবেন, ওনার পা হাত ভাঙবেন কি পা ভাঙবেন, না মাথা ভাঙবেন, না মাথা ফাটাবেন? ওনার তো নাটকীয় জিনিস পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে বা পশ্চিমবঙ্গের মানুষ বুঝেছে যে উনি এই ড্রামা করে আজকে পশ্চিমবঙ্গের গদিতে উনি মসনদে টিকে রয়েছে। তা ড্রামাবাজ আর ড্রামাবাজি ওনারা চলবে না, কারণ মানুষ এবার প্রস্তুত, মানুষ ওনার ড্রামাবাজিকে বুঝে নিয়েছেন বা বুঝে গেছেন। তাই বলছি যে ওনার বিসর্জন একদম নিশ্চিত, আপনারা জেনে রাখুন। ওনার তো দেখুন আজকে উনি চাইছেন কি, আজকে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, আজকে মোথাবাড়ি, আজকে মহেশতলা, আজকে যেভাবে আজকে হিন্দু সনাতনীদের উপরে যেভাবে আক্রমণ উনি হেনে গেছেন একের পর এক, সমস্ত জায়গাতে উনি জেহাদির দ্বারা পশ্চিমবঙ্গকে পুরো উনি শাসন ব্যবস্থাকে চালাতে চাইছেন। আর উনি চাইছেন কি, আজকে যেভাবে আজকে এই যে নির্যাতন দেখুন, পশ্চিমবঙ্গে যে মহিলাদের 8 থেকে 80 আজকে নিরাপদ নয়। আজকে আপনারা দেখেছেন কিছুদিন আগে উনি কি বলেছেন, উনি বলছেন যে রাত 8টার পরে মহিলারা বেরোবেন না। তার মানে উনি চাইছেন কি, আজকে পশ্চিমবঙ্গের হিন্দু সনাতনী মহিলাদেরকে উনি কি চাইছেন যে আজকে বোরখা পরার দিকে নিয়ে যাচ্ছেন নাকি? আজকে মানুষ এটা প্রশ্ন করছে। আজকে উনি যে আজকে পশ্চিমবঙ্গের হিন্দু সনাতনীদের আজকে বোরখা পরার দিকে নিয়ে যাচ্ছে, মানুষ কিন্তু আজকে বুঝেছে। আজকে একটি ভোটও না, না সিপিএম এর মহিলা, না কংগ্রেসের মহিলা, প্রত্যেক হিন্দু সনাতনীরা ওনাকে কিন্তু এটা বুঝিয়ে দেবে, ওনার এই উদ্দেশ্য যেটা চলছে এটা বিফলে যাবে, বিফলে যাবে, বিফলে যাবে। উনি চাইছেন যে বাংলাদেশকে আবার পশ্চিমবঙ্গের সঙ্গে জুড়ে দিতে। যে আজকে আমরা বাংলাদেশের যে দেখুন, আজকে বাংলাদেশে হিন্দুদের অবস্থা কি, আজকে 30% হিন্দু, সেই 30% হিন্দু কোথায় গেল? ভ্যানিশ হয়ে গেল, ভ্যানিশ করে দিয়েছে। আর উনিও তো চাইছেন পশ্চিমবঙ্গে আজকে হিন্দু শূন্য করবার জন্য। তাই উনি চাইছেন উনি এখানে উনি প্রধানমন্ত্রী হওয়ার শখ ওনার জেগেছে। আজকে কুজোরও চিত হয় শোবার ইচ্ছে হয়, তা মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জিরও সেই পরিস্থিতি হয়েছে। তাই তিনি একটা উপায় বার করছে যে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গকে জুড়ে উনি একত্রিত করে উনি এই দেশের উনি প্রধানমন্ত্রী হবেন। আলাদা, হ্যাঁ, উনি আলাদা রাষ্ট্র তৈরি করবেন, আলাদা দেশ তৈরি করবেন, যে রাষ্ট্রের উনি জেহাদি প্রধানমন্ত্রী হবেন। এটাই ওনার আশা। উনি তো সম্পূর্ণভাবে দেখুন পুরো জেহাদি, যে পাকিস্তান বলুন, আজকে বাংলাদেশ বলুন, আজকে আফগানিস্তান বলুন, আজকে সমস্ত, আজকে ওই যে জেহাদিদের দ্বারা, আজকে কাশ্মীর বলুন, আজকে উনি তো জেহাদিদের দ্বারাই নিয়ন্ত্রিত হন, উনি জেহাদিদের দ্বারাই। আর সেই নিয়ন্ত্রণ পশ্চিমবঙ্গেও তো কায়েম করে ফেলেছে। আমি এর আগেও বহুবার বলেছি যে এই পশ্চিমবঙ্গে সুরাবর্দী জিন্না তৈরি হয়ে গেছে। আজকে ওদিকে আজকে হুমায়ুন কবির উনি বাবরি মসজিদে শিলান্যাস করে আজকে উনি উল্লাস করছেন। উনি বলছেন তোমরা 30% চাইলে আমি আজকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি। আর এদিকে জনাব ফিরহাদ হাকিম বলছেন, উনি বলছেন হিন্দু ধর্মে যারা জন্মগ্রহণ করেছে তারা দুর্ভাগা। আজকে কিছুদিন পরে 50% আজকে মানুষ আজকে উর্দুতে কথা বলবে। তার মানে কি এটা নয় যে আজকে অলরেডি ওই যে জিন্নার সুরাবর্দি আজকে পশ্চিমবঙ্গে তৈরি হয়ে গেছে। আজকে 1946-এর যে দাঙ্গা আমরা শুনেছি, আজকে যেভাবে হিন্দু মহিলাদের থাই কেটে মাংসের দোকানে ঝুলিয়ে রাখার মতন ঘটনা আমরা শুনেছি গল্প।
যে গল্প আমাদেরকে বড্ড কষ্ট দেয়, বেদনা দেয়, আমরা ব্যথিত। মুখ্যমন্ত্রী mamata, আমি বলেছি mamata নামের কলঙ্ক। উনি কি করে মহিলাদের দুঃখ বুঝবেন? যে মুখ্যমন্ত্রী আজকে মহিলাদের ধর্ষণের রেড বেঁধে দেন, যেখানেই মহিলারা ধর্ষিত হয় উনি তাদেরকে রেড। আপনারা দেখলেন কিছুদিন আগে এই আরজি করের এই অভয়ের মা বিচারের আশায় উনি খুঁজছেন, উনি তার মায়ের কাছে উনি 10 লক্ষ টাকার উনি আবেদন করছেন। এই অভয়ের প্রাণের দাম কি 10 লক্ষ টাকা? তাহলে মুখ্যমন্ত্রী চাইছেন যেখানে এই ধরনের মহিলারা ধর্ষিত হবে, মহিলাদের উপর নির্যাতন হবে, উনি সেখানে একটা রেড বেঁধে দিয়ে ধর্ষকদেরকে আড়াল করবেন। এটাই মুখ্যমন্ত্রীর একমাত্র কাজ। আর আমরা বাংলার মানুষ সকলেই এটা দেখেছি। যে বলছি না, ওনার ওই ড্রামাবাজি উনি আবারও চেষ্টা করছেন আবার নতুন কি ড্রামা তৈরি করা যায়, কারণ ড্রামা তৈরি না করলে উনি যে কোনোভাবেই মানুষের থেকে এই ভোট যে চুরি করবে, চুরি করার যে পদ্ধতি, আজকে এসআইআর এ যেভাবে নাম বাদ গেছে, আজকে 58 লক্ষর উপরে নাম বাদ গেছে, আরো বাদ যাবে। তা ওনাকে তো বুঝতে হবে উনি তো হেরে গেছে। এই যে এখন যদি উনি ড্রামা নাটক না তৈরি করে, উনি কি করে ওনার গদিটাকে রাখবে সেটা চেষ্টা করছে, ওনার মরিয়া চেষ্টা করছে, এখন শেষ মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে। ওনার অস্ত্র কি? উনি যেমন জেহাদিদের দ্বারাই পশ্চিমবঙ্গকে কায়েম করেছে, আর জেহাদিদের দ্বারাই উনি ওনার গদি মসনদ কি করে টেকাবে ওটাই ওনার, আর তাছাড়া তো উপায় নেই। দেখুন, সাধারণ মানুষ ওনার সঙ্গে নেই, সাধারণ মানুষ কি করে থাকতে পারে? উনি আজকে 2011 থেকে 2026 এই 15 বছরে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে লাঞ্ছিত, বঞ্চিত, ধর্ষিত করেছেন। তা মানুষ আর সহ্য করছে না। মানুষ কিন্তু ঠিক করে নিয়েছে, এই যে bjp র, আজকে bjp কে তারা বেছে নিয়েছে যে পরিবর্তন আসবে, একমাত্র bjp পারে এই পশ্চিমবঙ্গের এই দুর্নীতিবাজ, এই ধর্ষক তৃণমূলের হাত থেকে মানুষকে রক্ষা করতে পারে একমাত্র bjp. আজকে bjp এলে একমাত্র পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এই জেহাদিদের হাত থেকে পরিত্রাণ পাবে। দেখুন, আজকে মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি আজকে সিঙ্গুর থেকে টাটাকে তাড়িয়ে আজকে সিঙ্গুরকে শ্মশানে পরিণত করেছে। আজকে শ্রদ্ধেয় রতন টাটা উনি ব্যাড এমকে ছেড়ে গুড এম ধরেছিলেন। আজকে বাংলার মানুষের সুবিধার জন্য আজকে কিন্তু এই ন্যানো কারখানা খুলবার চিন্তা করেছিল। আজকে যদি ন্যানো কারখানা করতে পারতো, আজকে বাংলার এই যে সাধারণ মানুষ যে পরিযায়ী হয়ে আজকে ভিন রাজ্যে চলে যেতে হচ্ছে, তার হাত থেকে বাংলার মানুষ বাঁচতে পারতো, কিন্তু এই মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে কিন্তু কোনোভাবে স্বস্তি দিল না, পরিত্রাণ দিল না। আজকে ন্যানো কারখানাকে তুলে দিল, কিন্তু আজকে মুখ্যমন্ত্রী আজকে জেহাদিদের দিয়ে আজকে উনি আবার উনি কি করতে গিয়েছেন? আজকে সিঙ্গুরে কেন গিয়েছেন? ওনার কি উদ্দেশ্য? উনি কি করেছেন? আজকে সিঙ্গুরের মানুষ সেখানে হাহাকার করছে, ওনারা কাঁদছেন। আজকে তারা চেয়েছিল যে আজকে এই জমি দিয়ে আজকে পশ্চিমবঙ্গের সাধারণ আজকে ছেলে মেয়েদের আজকে কিছু কর্মসংস্থান হতে পারতো, কিন্তু আরে মুখ্যমন্ত্রী তো কোনোদিনও আজকে উনি কোনো ভালো কাজে ওনার কোনোদিনও কোনো সম্মতি ছিল না, আজও নেই, আর ভবিষ্যতেও থাকবে না। আর মানুষ তাই সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে এই বাংলার মুখ্যমন্ত্রী, এই জেহাদি মুখ্যমন্ত্রী, তাকে কিন্তু উৎখাত করবেই। উনি কি জানেন কি, উনি শওকত আর ওই আরাবুলদের দিয়ে উনি বোমা শিল্প করতে পারেন। তা উনি কি চাইছেন আজকে ওই সিঙ্গুরে গিয়ে বোমা শিল্প করবেন? নিশ্চয়। ওনার শিল্প কোথায়? শিল্প কি শিল্প? তাহলে তো আমরা 2011 থেকে 2026-এ আমরা দেখতে পেতাম। আজকে আমরা দেখেছি পশ্চিমবঙ্গে আজকে 2011 থেকে 2026 পর্যন্ত ছোট বড় মাঝারি কোনো শিল্প পশ্চিমবঙ্গ আসেনি। ওনার শিল্প ওই বোমা শিল্প, আজকে শওকত, আরাবুল, কাইজার, মোদাস্সার, এই তো ওনার সঙ্গী। এই সঙ্গীদের নিয়েই তো ওনার এই যে ওনার পরিবার, উনি তাতেই সমৃদ্ধ হয়েছেন। তো মানুষ এর থেকে পরিত্রাণ চাইবে না? আপনারা বলুন, মানুষ পরিত্রাণ চাইছে। পশ্চিমবঙ্গে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই পরিবর্তনশীল সংকল্প সভা আজকে মানুষের ডাকে, মানুষ চাইছে। 2011-র আগে যে পরিবর্তন চেয়েছিল, এখন আবার 2000 পরে মানুষ যে এই যে হারমাদদের দেখছে, তাদের হাত থেকে মুক্তি পেতে এই যে মানুষ চাইছে পরিবর্তনের। আর এই পশ্চিমবঙ্গে আজকে যদি ডবল ইঞ্জিন সরকার, মোদী সরকার আসে, আজকে পশ্চিমবঙ্গের শিল্প আসবে, শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি পাবে, তাদেরকে আর গুজরাট যেতে হবে না, তাদেরকে আর ব্যাঙ্গালোর যেতে হবে না, যে যার নিজের রাজ্যে সে থাকতে পারবে। আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি বুঝেছেন বাংলার মানুষের এই যে পশ্চিমবাংলা, আজকে আমরা বলি আজকে রবীন্দ্রনাথের বাংলা, আজকে শরৎচন্দ্রের বাংলা, বিবেকানন্দের বাংলা, এটা কিন্তু অনুভব করেছেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর কোন সরকার আজকে কিন্তু এই বাংলার সংস্কৃতিকে বুঝতে পারেনি। তাই নরেন্দ্র মোদীর হাত ধরে পশ্চিমবঙ্গে আবার নতুন শিল্প আসবে, পশ্চিমবঙ্গে আবার নতুন সূর্য উঠবে। মুখ্যমন্ত্রী দেখুন, মুখ্যমন্ত্রী তো আজকে উনি কি বলছেন? উনি বলছেন বাড়ির মা, বোন, বউ, দিদি তাদেরকে বলছেন তোমরা ঘুগনি বানাও, তোমরা চপ ভাজো, কোটি টাকা রোজগার করবে। আজকে ওনার কাছে আছে কি? আজকে দেখুন চপ বানাবে, ঘুগনি বানাবে, এটা কোনো ছোট কথা নয়। দেখুন, যে যার যোগ্যতা অনুসারে সে সেই কাজটা করবে। আজকে যদি কোনো এমবিএ করা ছেলেকে, কোনো ইঞ্জিনিয়ারিং করা ছেলেকে, আজকে ডাক্তারি পাশ করছে ছেলেকে, আজকে কি উনি বলবেন যে আজকে ঘুগনি বানাও, চপ বানাও, ও কাশফুলের বালিশ বানাও? আর উনি কি, আর উনি ওনার আছেন যে ওই যে বোমা শিল্প, আজকে বোমা তৈরি করবে, বোমা তৈরি করে পশ্চিমবঙ্গের আজকে হিন্দু সনাতনীদের মারবেন। ওনার এটাই তো, উনি তো চাইছেন আজকে জেহাদি দিয়ে একদম পশ্চিমবঙ্গকে যেভাবে ঘিরে ফেলেছেন, ওনার কাছে হাতে কিছু নেই। আর সব থেকে আরেকটা কথা বলি, এই মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি আজকে দেখুন, উনি এই যে জেহাদিদের হাতে যে উনি ওনার প্রশাসনকে তুলে দিয়েছেন, আজকে আর ওনার ক্ষমতা নেই যে সেখান থেকে রোধ করবে, তাদেরকে নিয়ন্ত্রণ করবে। নিয়ন্ত্রণ করার ওনার কাছে আর কোনো অপশন নেই, কারণ জেহাদিরা ছাড়বে না।